গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওই তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার দিদি জানো তো দু বছর পরে এসেছে আমাদের বাড়িতে। আমরা তো সেই আনন্দে ছিলাম, আর তাছাড়া দিদি এসেছে আর কোথাও ঘুরতে যাব না, এটা কি হতে পারে তোমরাই বলো। আমরা তিন বোন মিলে এই যে বেরিয়ে পড়লাম আমার দিদির এক বান্ধবীর বাড়ি। ওই দিদিটার বাড়ির পাশেই ছিল দেখো গঙ্গা, আর এই গঙ্গাতেই কিন্তু আমরা একটু পরে স্নান করতে আসব। আর গঙ্গায় স্নান করতে ভীষণ ভালো লাগে। তার আগে দেখো আমার দিদির বান্ধবীকে দিদি দেখতে পেয়ে দৌড়াতে দৌড়াতে চলে গেল। দিদিদের বাড়িতে গিয়ে সেখানে সবার সাথে আলাপ পরিচয় করে এই যে আমরা খাওয়া দাওয়া করে গঙ্গায় স্নান করতে চলে এলাম। জানো তো খুব মজা করেছিলাম। নৌকাতে করে আমরা মাঝ নদীতে গিয়ে স্নান করেছি। ওপারে গঙ্গা আর এপারে হচ্ছে খোঁড়ে, তাই আমরা মাঝ নদীতে গিয়ে গঙ্গাতেই স্নান করেছিলাম। এই দেখো মানে এই রকমভাবে যে আমরা গঙ্গায় স্নান করব কখনোই ভাবিনি, ভীষণ মজা করেছিলাম। তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম ন মায়াপুরের উদ্দেশ্যে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। রেডি সেডি হয়ে তো বেরিয়ে পড়লাম। এত রোদ্দুর আর এত গরম, তোমাদের কি বলবো। এই দেখো আমার দিদিও রেডি হয়ে গেছে, দিদিকেও খুব সুন্দর লাগছিল। আমরা দু বোন মানে সরি তিন বোন মিলে গল্প করতে করতে এই যে হাঁটাহাঁটি শুরু করে দিলাম। অনেকটা দূরে যেতে হবে জানো তো, এখান থেকে আবারও একটা ঘাট পার হতে হবে, তারপরে গিয়ে মায়াপুর পৌঁছাবো। আর পরিবেশটা এত ভালো লাগছিল তোমাদের কি বলবো। এই পাশেরটা কিন্তু খোঁড়ে, আর ওই সাইডে আমাদের ওই সাইডে যেতে হবে। এই দেখো এই দিদিটার বাড়িতে আমরা গেছিলাম। সবাই মিলে গল্প করতে করতে হেলতে দুলতে দুলতে যাচ্ছিলাম। যেতেই ইচ্ছা করছিল না, কিন্তু ওই যে বাড়িতেও যেতেই হবে। এই দেখো গল্প করতে করতে স্বরূপগঞ্জ ঘাটে চলে এলাম, মানে হুলোর ঘাটে। এখানে নৌকাটা এসে দেখলাম মানে ওপার থেকে লোকজনকে নিয়ে এসছে। আমাদের যেতেও একটু টাইম লাগবে, নৌকাটা না ভরলে তো আর যেতে পারবো না। তাই আমি একটু ফটো তুলে নিচ্ছিলাম। কথা বলতে বলতেই দেখো ওপারে চলে এলাম। তারপরে হাঁটা শুরু করে দিলাম, পাঁচ মিনিটের রাস্তা মায়াপুর যেতে। তারপরে দেখো আমি কিন্তু ফটোশ্যুট করেই যাচ্ছিলাম। দূর থেকেই দেখা যাচ্ছে ওই ইস্কনের মাথাটা, মানে চূড়াটা। এত ভালো লাগে মায়াপুর গেলে তোমাদের কি বলবো, মানে অন্যরকম একটা ফিলিংস হয়। সেখানে গেলে মনে হয় শান্তির একটা জায়গা, সেখান থেকে বাড়ি আর আসতে ইচ্ছা করে না। এখানে গিয়ে এক ঝামেলার মধ্যে পড়লাম, ব্যাগ চেকিং করা। আমরা তো স্নান করে ভেজা জামা কাপড় নিয়ে এসেছি, সেইগুলো বের করতে হলো, সেইখান দিয়ে মানে যাচ্ছে তাই কাণ্ড হয়ে গেল। তারপরে যাই হোক পাঁচ দশ মিনিট ওখানেই চলে গেল। তারপরে আমরা ঘোরাঘুরি করছিলাম।
এই দেখো মায়াপুর আসতে তোমাদের কার কার ভালো লাগে বলো তো, কমেন্টে জানাও। এই যে দিদিকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, আর আমাদের হাতে প্রত্যেকের হাতেই কিন্তু একটা করে ব্যাগ ছিল। মায়াপুর আসা, তার সাথে এই নদীতে স্নান করা, এত আনন্দ লেগেছে তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানি।